প্রধানমন্ত্রীর ত্রাণ শ্বশুর বাড়িতে নিয়ে মুরগির ফার্মের মধ্যে জমা করা যাবে না। এরপরে বক্স খাটের ভিতরে নিয়ে সরিষার তেল ঢুকানো যাবে না। যদি বাংলাদেশে আল্লাহর দিন কায়েম হয়, কোরআনের আইন যদি চালু হয়, তাহলে চুরি বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি চুরি করে, হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক, হাতের কবজা থেকে কাইটা দাও। একটু দিন ফলাফানে করবো করতে, এটা মায়ের লোক দেখলে এটা করবো। মানে মহিলারা যদি পর্দার ভিতরে থাকে, ঘরের ভিতরে যদি থাকে, ঘর থেকে বের হলে যদি ঘরের পরিবেশ নিয়ে বের হয়ে যায়, অর্ধ উলঙ্গ পুরো উলঙ্গ, মাথার কাপড় ছাড়া চলাফেরাটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে বুরকা পরিধানকারী কোন মহিলাকে আজ পর্যন্ত কোন যুবক ইফটিজিং করতে দেখছেন? রাসূলের জমানায় মুনাফিকদের অভাব নাই। রাসূল যখন মক্কা থেকে মদিনায় আসছেন, রাসূল খুব আশা নিয়ে এসেছিলেন যে আমি মদিনায় যাব, মদিনায় আলেমদের সংখ্যা বেশি, ইহুদি আলেমদের সংখ্যা বেশি। তো উনি যখন মদিনায় আসছেন, আসার পরে তিনটা গ্রুপ পাওয়া গেল। একটা হলো ইহুদি, ইহুদির আলেমরা চিন্তা করছে আমরা যদি নবীজির অনুসরণ করি তাহলে তো আমাদের নেতৃত্ব, আমাদের চেয়ার, আমাদের কর্তৃত্ব কিছুই থাকে না, সব চলে যায় মুহাম্মদের হাতে, ঠিক না? এই জন্য নবীর কথা মানা যাবে না। তারাও জানে নবী সত্য, কিন্তু মানে না। দুই, খ্রিস্টান যারা, বর্তমানে যারা খ্রিস্টান নাসারা, এই এরাও আল্লাহ রাসূলের বিরোধিতা লেগে গেল, শত্রুতে পরিণত হয়ে গেল। তিন নাম্বার, নবীজির ঘরের লোক যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, নবীজির পিছনে পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়ে, টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত জামাত পড়ে, এরাও নবীজির বিরোধিতা শুরু করে দিল। এরা হলো মুনাফিক। এরা কি? খুব খেয়াল করে শুনবেন। এদের দিয়া ইসলামের যত অপকার হয়েছে, ইহুদি খ্রিস্টান দিয়াও ইসলামের তত অপকার হয় নাই। কারণ টুপি মাথায় দিয়ে যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়, কোনটা ধরবো কোনটা ছাড়বো। যিনি সত্য বলছেন তিনিও সুন্নতের আমল আছে, যিনি এখন মিথ্যা কথা বলতেছেন ওনারও সুন্নতের আমল আছে। তখন মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। একজন হিন্দু এসে, একজন খ্রিস্টান ইহুদি এসে যদি আমাদের মসজিদে জুমার নামাজের মিম্বরে দাঁড়ায়া যদি পাশে হুজুরের পাশে দাঁড়ায় ইসলামের বিরুদ্ধে কথা বলে, সুরে হ্যাঁ জুতা দিয়ে ফিরাইব, এক মালাউনের বাচ্চা তুই তোরে নাকি।
ঠিক না? এই মালাউনের বাচ্চা, তুই থাকবি মসজিদের বাহিরে, মিম্বরে, মন্দিরে, তুই মসজিদের ভিতরে আইসা আবার ইসলামের বিরুদ্ধে একবারে দেবনি। কিন্তু যখন দাড়ি টুপি লাগাইয়া মিম্বরে বৈশা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন কিন্তু মুসলমানেরা আর বিরোধিতা করে না, দ্বিধা দ্বন্দ্বে পড়ে যায়, ঠিক না? এর জন্য আল্লাহ রাসূল বলছেন, মুনাফিক দিয়া ইসলামের যত ক্ষতি, অন্য কোন ধর্মের অনুসারীদের দিয়া ইসলামের তত ক্ষতি হয় নাই। এই মদিনায় মুনাফিকদের অভাব ছিল না। মুনাফিকদের মধ্যে যারা যে সমস্ত মানুষগুলি মুনাফিক ছিল, এদের লিডার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। এদেরকে নবীজি চিহ্নিত করতে পারে নাই, চিহ্নিত করতে পারে নাই। কিন্তু কোন দিন চিনছে? যেই দিন উহুদের যুদ্ধটা হয়েছে, যুদ্ধের ময়দানে তারা আসছে 3000 কাফের, রাসূল নিয়েছেন 1000 মুসলমান, 1000 সাহাবী। সেখান থেকে এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক 300 সাহাবী নিয়ে পিছন থেকে চলে আসছে, পিছনে চলে আসছে। ওই দিন পরে চিহ্নিত হয়েছে। সে কিন্তু পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়তো, দাড়ি ছিল, টুপি ছিল, লম্বা জামা ছিল, কিন্তু সে জানে আজকে যদি যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল যদি জয়ী হয়ে যায়, আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাবে, তো সে নামাজ পড়ছে ঠিকই, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন হোক, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, এটা কিন্তু মুনাফিক চায় নাই। ঠিক কিনা জোরে বলে? মুনাফিক চায় নাই। তখনই সে ধরা পড়ে গেছে যে আজকে সে পাক্কা মুনাফিক।
মহিলা মসজিদ এখানে পাশে আজান হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ইহুদি খ্রিস্টানেরা যেরকম চেয়েছিল ইসলামের ক্ষতি করা, পাশাপাশি মুনাফিকদেরও উদ্দেশ্য ছিল ইসলামের ক্ষতি করা। ইহুদি মুনাফিকেরা মসজিদের ভিতরে আইসা ক্ষতি করতে পারে নাই, মুসলমান নামধারী মুনাফিকেরা মসজিদের ভিতরে থেকে ইসলামের ক্ষতি করছে। কথাটা বুঝাইতে পারছি? মুসলমানেরা সুযোগ বেশি পাইছে, ইহুদি খ্রিস্টানেরা সুযোগ বেশি পায় নাই। এই জন্য আল্লাহ বলছেন, ইহুদি খ্রিস্টানরা জাহান্নামের ভিতরে যেই জায়গায় থাকবে এর চেয়েও নিচে থাকবো মুসলমান নামধারী যারা মুনাফিক, এদের ঠিকানা তাদেরও নিচে। নাউজুবিল্লাহি মিন জালিক। উহুদের যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল দান দান মোবারক শহীদ হয়েছে, ঠিক না? ওই জায়গায় যদি পরাজয় না হইয়া বিজয় হইতো বদরের মতো, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত খুব তাড়াতাড়ি হয়ে যাইত। এটা হলো মুনাফিকের চিন্তা, ইসলাম যেন বিজয় না হয়। আজকেও আমাদের বাংলাদেশে বহু মুসলমান নামধারী আছে, সকালবেলায় সূরা বাকারা পড়ে, বিকালবেলায় অন্য সূরা পড়ে, রাত্রে ঘুমানোর আগে একটা সূরা কেরাত কইরা পড়ে, এরপরে ঘুমায়, সকালবেলা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক সে অন্তর থেকে চায় না।
ঠিক কিনা জোরে বলেন? কারণ দিন যদি কায়েম হয় তাহলে এই টুপি মাথায় দিয়া চুরি আর করা যাবে না। বাংলাদেশের সম্পদ বিদেশ পাচার করা যাবে না। বেগম পাড়ায় গিয়া বাড়ি বানানো সম্ভব হবে না। ঠিক কিনা জোরে বলেন? প্রধানমন্ত্রী ত্রাণ শ্বশুর বাড়িতে নিয়ে মুরগির ফার্মের মধ্যে জমা করা যাবে না। এরপরে বক্স খাটের ভিতরে নিয়ে সরিষার তেল ঢুকানো যাবে না। যদি বাংলাদেশে আল্লাহর দিন কায়েম হয়, কোরআনের আইন যদি চালু হয়, তাহলে চুরি বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি চুরি করে, হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক, হাতের কবজা থেকে কাইটা দাও। ঠিক কিনা জোরে বলে? এই জন্য কোরআন পরে ঠিক হয়, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন হোক এটা চায় না। বরং যারা চায়, যারা কোরআনের পক্ষে বক্তব্য দেয়, তাদেরকে অনর্থক জেলখানায় নিয়ে তার পঙ্গু বানায় দেওয়া হচ্ছে। ঠিক কিনা জোরে বলে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কি ওনার উপরে কোরআন নাজিল হয়েছেন শুধু সকালবেলা আর রাত্রে ঘুমানোর আগে তেলাওয়াত করার জন্য, আর মানুষের জ্বর ঠান্ডা ভালো করার জন্য? না, সমাজ পরিবর্তন করার জন্য কোরআন নাজিল হয়েছে। দেশ পরিচালনা করার জন্য, সমাজ পরিচালনা করার জন্য, দেশে যেন সন্ত্রাস না থাকে, চুরি না থাকে, বদমাইশ যেন না করতে পারে, জিনা ব্যভিচার যেন দূর হয়ে যায়। ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ, বাংলাদেশে আজ থেকে 10-12 বছর আগে ইফটিজিং এর বিরুদ্ধে আইন ফাঁস হয়েছে। ইফটিজিং পোলাপান যেন উত্তপ্ত না করতে পারে, মহিলাদের সামনে এসে যেন এদেরকে কিছু না বলতে পারে। আচ্ছা, আইন যে ফাঁস করছে, ফাঁস হয়েছে ঠিকই, কিন্তু আইন প্রয়োগও হয় নাই। আজ পর্যন্ত ইফটিজিং বাংলাদেশে বন্ধ হয় নাই। কারণ ইফটিজিং বন্ধ করতে গেলে কোরআনুল কারীমের আইন ছাড়া আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত কোনো সরকার পারবে না ইফটিজিং বন্ধ করতে। ঠিক কিনা স্যার বলে? এই ইফটিজিং এর বিরুদ্ধে আইন ফাঁস করে তুইছে আল্লাহ 1450 বছর আগে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইফটিজিং ফলাফানে করবো করতে, এটা মায়ের লোক দেখলে এটা করবো। মানে মহিলারা যদি পর্দার ভিতরে থাকে, ঘরের ভিতরে যদি থাকে, ঘর থেকে বের হলে যদি ঘরের পরিবেশ নিয়ে বের হয়ে যায়, অর্ধ উলঙ্গ পুরো উলঙ্গ মাথার কাপড় ছাড়া চলাফেরাটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে বুরকা পরিধানকারী কোন মহিলাকে আজ পর্যন্ত কোন যুবক ইফটিজিং করতে দেখছেন না। যেখানে আফা ডাকলো হইলে হেন খালাম্মাটাকে সম্মান করে, ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ, মার্কেটে গিয়ে দেখেন, তাদের জন্য তো আমরা মার্কেট করতাম পারি না ঈদের সময়, মহিলাদের জন্য। আর এমন ভাবে যত বড় লোক বেশি তত কাপড় কম পরে।
যত ধনী বেশি তত কাপড় কম। আগে দেখছি খালি সামনে দা নাই, ওখানে দিয়ে পিছে দেওয়া নাই। তো পিছে দা সামনে দা যদি না থাকে, যুবকরা কি ইফটিজিং করতো না? তো কি করব? ইফটিজিং করার লাগে তো তুমি গেছো ওই, ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ, তা ইফটিজিং বন্ধ হবে না বাংলাদেশে। ইফটিজিং বন্ধ করতে হলে আল্লাহর কোরআন লাগবে, ঠিক কিনা জোরে বলে? তা ইফটিজিং এর বিরোধিতা কারা করে? টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান তারাই করে, তারাই কিন্তু করে। কারণ মৌলবীরা চায় আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়া শাসন হোক, ঠিক কিনা জোরে বলে? এটা আলেমরা যায়। তো যারা চায় এদেরকে জেলখানায় নিয়ে বন্দি করে দিয়ে দিছে, ঠিক কিনা জোরে বলে?